আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি পেয়ারে দোস্ত নাজরিন, আপনারা আল্লাহর হুকুমে নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আপনাদের সাথে আরও একটা বশীকরণের টোটকা তাবিজ আমি আপনাদের ঘরে দিতে চলেছি। এটা খুবই পাওয়ারফুল আর খুবই সহজ একটা তাবিজ, পেঁয়াজ দিয়ে বশীকরণ। খালি দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিনে পেঁয়াজ আছে আর এখানে একটা পেরেক বলতে পারেন, পেরেক বা আমাদের ভাষায় গজালও বলে, ঠিক আছে, আছে। আপনারা একটা পেঁয়াজ আর একটা গজাল বা পেরেক দিয়ে এই আমলটা করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। খুবই সহজ একটা আমল। তো এই আমলটা করলে, আজকে করলে আপনারা কালকেই ফল দেখবেন, আজকে করুন কালকে ফল, এরকম ধরার খুবই সহজ একটা আমল। তো আমি এটাকে তরিকা বলে দিচ্ছি, খুবই একটা দোয়া পড়ে ফুঁ দিয়ে খালি এই পেরেকটাই পেঁয়াজের ভেতরে ঢুকিয়ে দিন, আপনার কাজ শেষ। তো আমি আপনাকে তরিকাটা বলে দিচ্ছি। এর তরিকা হচ্ছে যে কোনো দিন, যে কোনো দিন বন্ধুরা, যে কোনো দিন 12টার সময়, দিন 12টার সময়, রাত 12টা নয়, রাত 12টায় নয়, দিনকো 12টা, দিন 12টার সময় আপনারা একটা খালি রুমের ভেতরে বসে যান, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করে, খালি রুম হোক খালি জায়গা হোক, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ দেখবে না, সেরকম একটা জায়গায় বসে যান, ঠিক আছে বন্ধুরা। জায়গায় বসে যাওয়ার পর আপনারা একটা এরকম পেঁয়াজ নিয়ে নিন, পেঁয়াজ ছোটো একটা, যেমন একটা মাঝারি সাইজের পেঁয়াজ আপনারা নিয়ে নিন। পেঁয়াজ নেওয়ার পর একটা পেরেক নিয়ে নিন, পেরেক, এরকম একটা পেরেক নিয়ে নিন। তো পেরেক নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কাগজে লেখা আছে ইয়া ওয়াদুদু। আমি পড়ে আবারও শোনাচ্ছি, এখানে লেখা আছে ইয়া ওয়াদুদু। আপনাকে এটা কাগজে লিখতে হবে না, আমি জাস্ট আপনাদের ঘরে বোঝানোর জন্যে কাগজে লিখেছি। আপনারা দিন 12টার সময় একটা পেঁয়াজ আর একটা পেরেক নিয়ে বসে যান, নিয়ে পড়ুন ইয়া ওয়াদুদু, এরম করে পড়ুন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। পড়বেন 21 বার, 21 বার পড়ুন, 21 বার পড়ুন ইয়া ওয়াদুদু। আমি যেমন পড়ে শোনালাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এরকম 21 বার পড়বেন। 21 বার পড়ে আপনারা এই পেরেকটার ভিতরে তিনবার ফুঁ দিয়ে দেবেন, তিনবার ফুঁ দিয়ে দেবেন। তিনবার ফুঁ দেওয়ার পর এটা লেখা আছে ইয়া ওয়াদুদু, আরবিতে লেখা আছে, ঠিক আছে। তো আমি এটাই পড়ে শোনালাম, ইয়া ওয়াদুদু 21 বার পড়ে এই পেরেকটাতে দেখতে পাচ্ছেন, এই পেরেকটাতে ফুঁ দিয়ে দিন তিনবার। তিনবার ফুঁ দিয়ে দেওয়ার পর তো এরকম করে এই পেরেকটা নিয়ে এই পেঁয়াজের ভেতরে এরকম ঢুকিয়ে দিন, চেপে এরকম পুরো ঢুকিয়ে দিন। এরকম পুরো যখন ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো ঢুকে গেছে। তো এটাকে এরম করে চেপে ধরুন, এরকম করে আমি যেমন ধরাচ্ছি দেখতে পাচ্ছেন, এরকম করে চেপে ধরুন।
দিয়ে যখন পেরেকটা ঢুকানো হয়ে যায়, তারপরে আবার পড়ুন ইয়া অদুদু। এবার পড়ুন 11 বার। এবার পড়ুন, আপনারা পেরেকটা ঢুকানোর আগে পড়েছেন 21 বার, এবার পেরেক ঢুকানোর পর পেরেক যখন ভেতরে চলে গেছে পেঁয়াজের, তারপরে পড়ুন 11 বার। 11 বার ইয়া অদুদু পড়ে এই পেঁয়াজের ওপরে ফুঁ দিয়ে দিন 3 বার, ঠিক আছে? 11 বার পড়ুন ইয়া অদুদু ইয়া অদুদু ইয়া অদুদু ইয়া অদুদু, এরকম করে 11 বার পড়ে পেঁয়াজের ওপরে ফুঁ দিন। পেঁয়াজের ওপরে ফুঁ দেওয়ার পর আপনারা এই পেঁয়াজটাকে এরকম করে নুকিয়ে নিয়ে যেয়ে সমুদ্র হোক, নদী হোক, যেখানের পানি বয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, বয়ে চলে যাচ্ছে, স্রোত দিয়ে বয়ে চলে যাচ্ছে, সেরকম জায়গায় এই পেঁয়াজটা ফেলে দিন। আপনারা আজকে করুন এই তাবিজটা, আর কালকে ফল পাবেন। এই অবশ্যই খেয়াল রাখবেন, এই তাবিজটা, এই পেঁয়াজটা যখন আপনারা পানিতে ফেলতে যাচ্ছেন, সমুদ্রে বা নদীতে ফেলতে যাচ্ছেন, তখন আপনি যাকে চান তার নাম বলুন, ঠিক আছে? তার নাম বলতে বলতে, নাম, শুধু নাম বলুন, নাম বলতে বলতে আপনারা মনে মনে ভাবুন সে আমার কাছে আসছে, ঠিক আছে? এইটুকুন আমল খুব সহজ, খুব পাওয়ারফুল একটা আমল। তো এই আমলটা করুন, আপনারা ইনশাআল্লাহ ফল পাবেন। আর আপনাদের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেবো। আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে বন্ধুরা? আল্লাহর ওয়াস্তে করুন, আমি আপনাদের সাথে আছি। আপনার যে কোনো কাজ আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।